এটা হচ্ছে আমি একজন মিশরীয়দের কাছ থেকে যেটা শুনলাম যে এটা ছিল একজন দারোয়ান। সে এখানে খুব শক্তিশালী এবং খুব শক্তিশালী দারোয়ান ছিল, এখানে ছিলেন। তো যেহেতু সে শক্তিশালী ছিল, দেখতে সে খুব ভালোভাবে পাহারা দিয়েছিল, তার সাহসিকতা সবগুলো বিখ্যাত ছিল, মানুষদের কাছে আলোচিত ছিল। এই জন্য তার মৃত্যুর পর এইটা বানানো হয়েছে, যে এটা বলে স্ফিংস, যেটা মানবাকৃতি, মুখটা হচ্ছে মানবাকৃতি বানি আদম, আর পুরো বডিটা হচ্ছে কি বলে এটা রে, সিংহের মতো। এই আর কি ছিল ঘটনা।